যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। বাংলাদেশে রমজান মাস হচ্ছে ভূত প্রেত এবং খারাপ প্রেতাত্মাদের জন্য আতঙ্কের মাস। এই বাংলাদেশে ডিসেম্বর মাস কোন দলের জন্য আতঙ্কের মাস? এই বাংলাদেশে ষোলোই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস অর্জন করি, আর ষোলোই ডিসেম্বরে আওয়ামী লীগের সামনে বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সামনে পাকিস্তানি হানাদাররা মাথা নত করে। এই ডিসেম্বর মাসে আমাদের সার্বভৌমত্ব স্বাধীনভাবে আমরা অর্জন করি। পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের পক্ষ থেকে নেতৃত্ব দিয়ে আমাদের এই দেশকে স্বাধীনতার ঘোষণা করেন। এই ডিসেম্বর মাসেই আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল। এই ডিসেম্বর মাস হচ্ছে আমাদের গৌরবের মাস, স্বাধীনতার মাস। কিন্তু এখন এই ডিসেম্বর মাসকে নিয়েই নানান জল্পনা কল্পনা চলতেছে। ডিসেম্বর মাস স্বাধীনতার মাস বা ষোলোই ডিসেম্বর স্বাধীনতা, সেটা মানে না। কে মানে না? ব্যারিস্টার ফুয়াদ। কে মানে না? সাংবাদিক ইলিয়াস। এরকম বেয়াদব অপদার্থ তারাই এই ষোলোই ডিসেম্বরকে অবমাননা করে। আমি এক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর এই রাজাকার আলবদর আল শামসের কাছ থেকেই এই ষোলোই ডিসেম্বরে আমরা স্বাধীনতা অর্জন করি। আর এই পাকিস্তানি হানাদার বাহিনী রাজাকার আলবদর আল শামসরাই কিন্তু আমাদের সামনে মাথা নত করেছিল এই ষোলোই ডিসেম্বর মাসেই। তারা দেশ ছাড়তে হয়েছিল। আমরা এই দেশ স্বাধীনতা রক্ষা করেছি, অর্জন করেছি এই আওয়ামী লীগের হাত ধরেই। আজকে এই বাংলাদেশকেই আবার একটা হুমকির মুখে ফেলে দিচ্ছে এই রাজাকার আলবদর আল শামস বাহিনীরা। তো দেখা যাক কি করা যায়, অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।